দেখার জন্য আজকে আসা নয়, কারণ আমার এখানে আসা, আমি যেহেতু কাল থেকে থাকবো না, আমি 31 বছর ধরেই আসি। আমি এই উৎসব মানে আমাদের কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে 31 বছর ধরে জড়িয়ে আছি। একসময় দৌড়ে দৌড়ে ছবি দেখতাম, কখনো রন্ধনায়, কখনো মাটিতে বসে দেখতাম বেশিরভাগ সময়। মানে আমার ছোটবেলায় দেখা এখানে রেবতীজি, কমল হাসানজি, এদের মতন সব ব্যক্তিত্বরা ওই ব্যাচ লাগিয়ে কাঁধে একটা ছোট করে স্লিং ব্যাগ নিয়ে আমরা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে যেভাবে গেলে ছবি দেখি, এটার না একটা আলাদা মজা, একটা আনন্দ। এবং আমাদের সত্যি সিনেমা এই সময়টা আমাদের বেড়ে ওঠা, আমি বলবো আমাদের বেড়ে ওঠার সময় এত সুযোগ সুবিধে ছিল না আন্তর্জাতিক ছবিকে দেখার, কারণ তখন কোনো প্ল্যাটফর্ম ছিল না, তখন এত মুভির মতন অ্যাপ ছিল না। এখন অনেক অ্যাপ তৈরি হয়ে গেছে, সেখানে খুব ভালো ভালো ছবি দেখা যায়, আন্তর্জাতিক ছবি। কিন্তু আমাদের সময় এই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালটা ছিল একটা ভালো ভালো ছবি দেখা। আর এখন যেভাবে আমাদের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বললেও আমাদের বাংলা ছবি এবং বাংলার সঙ্গে আঞ্চলিক ভাষার অন্যান্য ছবি যেভাবে আনা হচ্ছে এখানে, সেটা আমার কাছে খুব ভালো লাগার একটা জায়গা। এবং আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছে তোমরা জানো যে আমি সত্যি করে হাত জোর করে বলেছিলাম যে অ্যাটলিস্ট গৌতমদা যতদিন আছে he should be our chairman, কারণ কলকাতার একটা চেয়ারম্যান গৌতমদা ছাড়া আমাদের এই মুহূর্তে কোনো নাম আসে না। সেকেন্ডলি, একটা চেয়ারম্যানকে না মানে একটা পুরো জিনিসটাকে 3 থেকে 5 বছর লাগে কানেক্টিভিটি, কানেকশন। আর গৌতমদা থেকে বেটার এটাকে হতে পারে না। গৌতমদা has to be chairperson. এবং এখানে যারা কাজ করেন, এটা হয়তো অনেকেই জানেন না, কারণ আমাদের ভেতরে অনেক সময় অনেক বছর ধরে আছে, ভেতরে যারা কাজ করেন আবার এই দুর্গা পুজোর মতন ফেস্টিভ্যালটা শেষ হয় পরের বছর প্রস্তুতি শুরু হয়ে যায়, নাহলে এত বড় একটা 10 দিনের ইয়ে তৈরি করা যায় না। এটা আমার ভালো লাগে। এবং সিনেমা আমি যদি নাও দেখি, আমি চেষ্টা করবো পরের ছবিটা দেখার, কিন্তু ওই কাউকে উঠিয়ে নয়, এখানে আমিও একজন দর্শক, যদি মনে হয় যে আমার ফোনে দাঁড়িয়ে একটা ছবি দেখতে চাই এবং দেখতে পারবো, আমি সেইভাবে দেখতে চাই। কিন্তু আজকে এখানে এসছে নিশ্চয়ই বলছি একটু আগে হবে করোনা চক্রবর্তী ফোন করে বললেন তোরা আছিস, আমি এসে ঘন্টা দিয়ে কাটিয়ে যাবো, কারণ আমার ভালো লাগে।
ফেডারেশন সবাই স্টল দেয়, এবারেও স্টল দিয়ে সবাই আছে তারা, কিন্তু ফেডারেশনে কাউকে দেখতে পেলাম না।
আসা যাওয়া করবেন কাজের মাধ্যমে, যার যখন সময় সুবিধে সুযোগ হবে তারা আসবে। এখানে গানের প্রোগ্রাম হচ্ছে, গানের সঙ্গে আলোচনা হচ্ছে, সেরকম ভীষণ সুন্দর। ফেডারেশন তো আমাদেরই একটা, তারা আসবে নিশ্চয়ই। শুটিং চলছে, কোনো গ্যাপ করে সবাই আসবে।
তুমি কি আজ গানের অনুষ্ঠানটায় যাবে?
না, আমার ওইভাবে যাওয়ার কথা নয়, মানে আমি আজকে ইনভাইট।
আচ্ছা, বুঝতে পেরেছি। কতদিন বাদে রবিবার সন্ধ্যেবেলা সিনেমা দেখতে এলে?
আমি সত্যি কথা বলছি, আমি অনেস্ট কথা বলছি, আমি পরশুদিন একটা ছবি দেখতে গেছিলাম প্রিয়ায়, একটু আগেও বলছিলাম, তো আমি জনগণ পেয়েছিলাম, দেখতে পাইনি।
টাটা।
বাইক এসছে, পেয়েছি।
আমি একটা অদ্ভুত উদ্যোগ বসে গেছিলাম দেখতে তিন থেকে, এবং ওটা না দেখতে পারলাম না। বাচ্চাদের মধ্যে এসেছে ওই ছবিটার
স্মৃতিও আছে।
স্মৃতি তো ছেড়ে দাও, মানে নেশাটা বেরোচ্ছে বারবার, চাপা দিয়ে একবার ছবি মানে ওই ছবিগুলো তো আমাকে সেদিনকে বলছিলাম, আপনার মনে হয় আজকে ছবি ওনাকে কালকে বানিয়েছে।
যারা অভিনয়
হ্যাঁ,
এবং তাতে যারা অভিনয় করেছেন তাদের অনেকের সঙ্গে তো আপনার।
যারা যারা কাজ করেছেন, অবশ্যই যারা যারা কাজ করেছেন, তারা প্রথম থেকেই রয়েছে, তাদের সাথে অনেকের সাথে অভিনয় করেছি, অভিজ্ঞতা বলি, বলি মানে শাহরুখ খান সহ ওনার সাথে কাজও করেছি অনেকের সাথে। হ্যাঁ, আমাদের সিনেমাটা দেখে না, মানে আমার আগে আমরা স্টুডেন্টের মতো, এখন
আজকে টেকঅ্যাওয়ে কি?
আর একটা হচ্ছে এই বারবার আমি মোটামুটি ঈশ্বরের আশীর্বাদে বেশ কিছু বড় ফেস্টিভ্যালে বারবার গান হতে পারে, জগদ্দুর্গা ছবি নিয়ে চুরেন্দ্র ছবি তিনটে মানুষের ছবির পিছনে রাখা ইন্ডিয়ান সিনেমা চাই।
কালকে কভার করলাম ভালো
আর
একটা এটা তো এত ভিড় সাপটা দেখতে পাচ্ছি না, এবারে সাপটা না দেখে বুঝতে পারছি না, ওই জন্য চলে এলাম।
সেন্টিনারি, আর এই মানুষটাকেও তারও বলে আমি চিনেছি, মানে
কিন্তু ওই এইটা দেখবো পরশু রাতটা শেষটা ওটা,
সিনেমার পর মানে ঋত্বিক ঘটকের আমার সৌভাগ্য হয়েছে।
বিদ্যুৎ ছাপা আমাদের দমদম বম্বের বাড়িতে আমার বাবার সময় দেখতে পেয়েছি যে যেভাবে সামলানো হতো এবং অসামান্য একটি কাজ করেছিলেন আমার বাবাকে 6-7 বছর এটা আমার বাবা প্রযোজনা বলিনি, উনি উদ্যোগ নিয়েছিলেন, সেটা এটা নার্গিস করেছিলেন মাদার ইন্ডিয়া, আমার বাবা আর্মি।